আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন মুমিন ব্যক্তি কারো মূর্খতাসুলভ আচরণের সময় জয়লাভ করার উদ্দেশ্যে তর্কে জড়িয়ে পড়েন না, বরং তার কাছ থেকে মুখ ফিরিয়ে নেন এবং তাকে এড়িয়ে চলার পদ্ধতি অবলম্বন করেন। কেননা আল্লাহ রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দা তারাই, জাহেলগণ যখন তাদের সাথে কথা বলতে থাকে তখন তারা বলে সালাম। সূরা আল ফুরকান আয়াত নম্বর 63। এখানে জাহেল বলতে অশিক্ষিত বা পড়ালেখা না জানা ব্যক্তি উদ্দেশ্য নয়, বরং বাস্তবে যারা শিক্ষিত হয়েও মূর্খতার কাজ কিংবা মূর্খতাসুলভ কথাবার্তা বলে, কোনো ভদ্রলোকের সাথে অশালীন আচরণ করা শুরু করে, তাদেরকে বোঝানো হয়েছে। আর এখানে সালাম বলতে অভিবাদন তথা সাক্ষাতে সালাম উদ্দেশ্য নয়, বরং বিদায় বা সঙ্গ ত্যাগের সালামকে বোঝানো হয়েছে। একজন মুমিন ব্যক্তি কারো গালির জবাবে গালি কিংবা কারো দোষারোপের জবাবে দোষারোপ করেন না, কেননা আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইজা সামিউল লাগওয়া আ'রাদু আনহু, যখন তারা অনর্থক কথাবার্তা শ্রবণ করেন তখন তারা মুখ ফিরিয়ে নেন। ওয়াকালু লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম, এবং তারা বলেন আমাদের জন্য আমাদের কাজ আর তোমাদের জন্য তোমাদের কাজ। সালামুন আলাইকুম, তোমাদের প্রতি সালাম। লা নাবতাগিল জাহেলিন, আমরা জাহেলদের সাহচর্য চাই না। সূরা আল কসাস আয়াত নম্বর 55। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা, ভালো এবং মন্দ সমান হতে পারে না। ইদফা বিল্লাতি হিয়া আহসান, মন্দকে প্রতিহত করো তা দ্বারা যা উৎকৃষ্টতর। ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়ুন হামিম, এতে তোমার সাথে যার শত্রুতা রয়েছে সে তোমার অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে। সূরা ফুসসিলাত আয়াত নম্বর 34। যদি এমনও হয় যে আপনি সঠিক অবস্থানে রয়েছেন এবং অন্যজন ভুল করছেন, তবু একজন মুমিন হিসেবে তর্ক পরিহার করা উচিত। কেননা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তর্ক পরিহারকারীর জন্য সুসংবাদ দিয়েছেন। তিনি বলেছেন, আনা যাইমুন বিবাইতিন ফি রাবাজিল জান্নাতি, আমি জান্নাতের বেষ্টনীর মধ্যে একটি ঘরের জিম্মাদার তার জন্য, লিমান তারাকাল মিরা ওয়া ইন কানা মুহিক্কা, যে ব্যক্তি তর্ক পরিহার করবে যদিও তা ন্যায়সঙ্গত হয়। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 4800, হাদিসটি হাসান সনদে বর্ণিত হয়েছে। এই হাদিস দ্বারা বোঝা যায় যে কোন মুমিন ব্যক্তি সঠিক অবস্থানে থাকা সত্ত্বেও তর্ক পরিহার করলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের বেষ্টনীর মধ্যে একটি ঘরের জিম্মাদার হবেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।